দিনটি ছিল পহেলা বৈশাখ, তাই এই পহেলা দিনে সর্বপ্রথমেই চলে গেলাম মায়ের কাছে, আমাদের প্রসন্নময়ী মায়ের কাছে। তো সেখানে গিয়ে আমি মায়াকে পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে দিনটি শুরু করলাম।
গুড মর্নিং সবাইকে, আর নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আর বড়দেরকে জানাই প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে সকাল সকাল। এখন ভোর 3:45 বাজে। আর এখনই গিয়ে দেখবো অনেক লাইন পড়ে গেছে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে।
এই মুহূর্তে আমরা মন্দিরে এসে দেখি প্রায় 100 জনের মতন লাইন পড়ে গেছে।
এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছে।
আমরা যখন মন্দিরে পৌঁছই তখনও মায়ের মন্দিরের গেট খোলেনি। তো আমরা মায়ের মন্দিরের গেটের বাইরেই অপেক্ষা করছি, সবাই লাইন দিয়ে আছি। আর দেখো একবার তোমাদেরকে লাইনটা দেখাই।
শুভ নববর্ষ গাইস। তুমি বলো। 2:30 না 4:10 হয়েছে মনে হয়।
উঠেছি তো আমরা 2:30টার সময় এখন।
অন্যান্য বছরের তুলনায় এবছর একটু মন্দিরের গেটটা আগেই খুলে দিয়েছে। তো তখন বাজে 4:30। অন্য বছরগুলিতে 5:45, 5:30 এরকম টাইমে গেট খুলতো, জানি না কেন এবছর একটু আগেই খুলে দিল।
অন্ধকারে এখানে দেখা যায় না।
ভেতরে এসেও আমরা বাইরে যে যেমন লাইনে ছিলাম তো সেইভাবেই লাইন দিয়ে অপেক্ষা করছিলাম। মায়ের পুজোর আগে যে কাজগুলো করণীয় সেই কাজগুলি এখন সেরে নিচ্ছে এই পুরোহিত মশাই। দেখো বন্ধুরা, এই যে আমাদের প্রসন্নময়ী মা, কি অপূর্ব! সত্যি মাকে দেখে যেন এক মনে শান্তি নেমে আসে। নতুন বছরে মায়ের কাছে এইটাই কামনা করি, মা সবার মঙ্গল করো, সবাইকে ভালো রাখো। এরপর শুরু হয়ে যায় মায়ের পুজো, আর একে একে আমরা ডালা দিয়ে নিই।
একদিকে ছিল মায়ের পুজো আর অন্যদিকে লক্ষ্মী গণেশ বা খাতার পুজো। তো দুটো লাইনই ছিল, আমাদের লাইনটাও ছিল দুদিকে, কারণ আমাদের খাতার পুজোও হয়েছে, এদিকে মাকেও পুজো দিয়েছি। তো আর কে ছিল লক্ষ্মী গণেশ বা খাতার পুজোর দিকটায় লাইন রেখেছিল। তো এই যে এখন আমাদের পুজোটা হচ্ছে।
शोभाकरं वन्दे शैलसुतासूतां गणपति गणेशलक्ष्मी सप्तगुण काश्यपगोत्रस्य पुत्राया सोमदिव्या शिवात्मकां गणेशलक्ष्मी पूजयामो।
তো আমি বলিনি কার সঙ্গে করতে।
गणपत्यादि सर्वदेवता पूजनपूर्वक शुभ सौभाग्यवर्धन चतुर्वर्ग सिद्धि कामनया गणेश लक्ष्मी पूजन शुभ कार्यक्रमागत कर्मकर्माहं करिष्यामि। ॐ खर्वं स्थूलतनो गजेन्द्रवदनं लम्बोदरं सुन्दरं प्रस्यन्दानमदगन्धलुप्त मधुपर्यलोलगन्धस्थलं सन्ताघातपीडारितारी रुद्रैः सिन्दूरशोभाकरं वन्दे शैलसुतासूतां गणपतिं सिद्धिप्रदं कामदम्। एतादृशाचन्दनपुष्पां गां गणेशाय नमः। केशगन्धो गां गणेशाय नमः। एतादृशाचन्दनपुष्पां गां गणेशाय नमः। धूपदीपार्थतण्डुलाम् ॐ गां गणेशाय नमः। इदां मिष्टान्ननैवेद्यां गां गणेशाय निवेदयामि। इदाम् आखण्डफलसहितमिष्टान्ननैवेद्यां गां गणेशाय निवेदयामि। ॐ एकदन्तो महाकाय लम्बोदर गजानन विघ्ननाशकरं देवां हेडनमं प्रणमाम्यहम्। ॐ गां गणेशाय नमः। एतगन्धपुष्पे ॐ श्रीं लक्ष्मीदेव्यै नमः। ॐ विश्वरूपस्य भार्यासि पद्मे पद्मालये शुभे सर्वतपाहि मां देवी महालक्ष्मी नमस्ते। नमो श्रीं लक्ष्मीदेव्यै नमः। ॐ स्वस्ति न इन्द्रवृद्धश्रवा स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति नस्ताक्षररिष्टनेमि स्वस्ति न बृहस्पति ददातु। ॐ स्वस्ति ॐ स्वस्ति ॐ स्वस्ति।
আমাদের পুজো যখন কমপ্লিট হয় তখন ঘড়িতে বাজে 7টা। দেখো বন্ধুরা তখনকার ভিড়, তো সকাল 7টার সময় এই পরিস্থিতি। আর আমরা এই কারণেই আসি ভোরবেলা মাকে পুজো দিতে, কারণ তখন ভিড় কম থাকে, ধীরে সুস্থে পুজো দিয়েও শান্তি। সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগ বা ভিডিওতে। তো সবাইকে আরও একবার জানাই শুভ নববর্ষ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো সবাই ভালো থেকো, টাটা।